দেখুন যেভাবে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় Mora. ঘূর্ণিঝড় মোরার সম্ভাব্য গতিপথ। সূত্র আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি গত মধ্যরাতে ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। ঘূর্ণিঝড়টির নাম করা হয়েছে Mora. কাল মঙ্গলবার সকালে এটি চট্টগ্রাম ও কক্সবাজার উপকূল অতিক্রম করতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় Mora পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকা থেকে কিছুটা উত্তর দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এই পরিস্থিতিতে চট্টগ্রাম, মংলা ও পায়রা সমুদ্র বন্দর এবং কক্সবাজার উপকূলে চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আমি আবারও পড়ছি, চার নম্বর হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক শামসুদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, আজ সোমবার ভোরে ঘূর্ণিঝড় Mora চট্টগ্রাম বন্দর থেকে পাঁচশো সত্তর কিলোমিটার, কক্সবাজার উপকূল থেকে চারশো নব্বই কিলোমিটার, মংলা সমুদ্র বন্দর থেকে ছয়শো বিশ কিলোমিটার ও পায়রা সমুদ্র বন্দর থেকে পাঁচশো পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। আজ সকাল আটটায় আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় Mora আরও ঘনীভূত হয়ে পরবর্তী আঠারো ঘন্টার মধ্যে সামুদ্রিক ঝড়ে রূপ নেবে। ঝড়টির আরও উত্তর দিকে অগ্রসর হয়ে কাল মঙ্গলবার সকালে চট্টগ্রাম ও কক্সবাজার উপকূল অতিক্রম করতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানায়, ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাহান্ন কিলোমিটার। একটি দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে আটাশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড়ের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত নৌযানগুলোকে অতিসত্বর নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নৌযানগুলোকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। সর্বশেষ গত পনেরোই এপ্রিল সকালে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ সৃষ্টি হয় এবং পরদিন তা ঘূর্ণিঝড় মাথুরায় রূপ নেয়। পরে সেটি দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে মিয়ানমার উপকূল অতিক্রম করে। আমার এই চ্যানেল হতে আপনারা যদি আরও LatestNews পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।